বাংলায় খবর বাঙালির খবর আপনি অবাক হয়ে যাবেন সাতান্নটা মামলা করেছে এক মাসে পোলিং এজেন্টদের ঘরছাড়া ছাড়া করেছে ষোলো জন আইপিএসকে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি তারপরেও আট হাজার ভোটে নন্দীগ্রামে হেরেছে পুলিশি অত্যাচার না হলে কুড়ি হাজার ভোটে হাত না না তার বাড়ির লোক কালকে সার্টিফিকেট কপি তুলবো তো কোর্ট খুলবে কোর্টে যাব তো কোর্টে তো যাব এটা শিডুল কাজ ছাপ্পান্ন বছরের মহিলা তাকে এইভাবে খুন করা যায় না আর যারা মূল আসামি পঁচিশ জন যে মূল আসামি তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি একজনকেও গ্রেপ্তার করা হয়নি একটা সুন অ্যারেস্ট দেখিয়েছে একজনকে যাকে যার নাম এফআইআরএ নেই একজনের নাম এফআইআরে আছে তাকে করেছে এগুলো পুরো তৃণমূলের সঙ্গে কথা বলে গটাপ করে করেছে এবং তাকে এসি চালিয়ে ভবানীপুর থানায় রেখেছে ওটা তৃণমূলের একটা রোগ তৃণমূলের লোক আমরা দু কোটি পঁয়ত্রিশ লাখ ভোট পেয়েছি ওরা পেয়েছে দু কোটি সত্তর পঁচাত্তর লাখ চল্লিশ লাখের ডিফারেন্স হ্যাঁ তার মধ্যে চল্লিশ লক্ষই ছাপ্পা ভোট আছে ছাপ্পা ভোট আছে শুধু দশ লক্ষ ছাপ্পা মেরেছে ডায়মন্ড হারবারে একটা লোকসভা কেন্দ্রে দশ লক্ষ ছাপ্পা মেরেছে কেশপুরে ছাপ্পা মেরেছে এক লক্ষ তিরিশ হাজার ভোট ঘাটার লোকসভা কেন্দ্রে আমরা যা পেয়েছি গণদেবতা দেবতা জনতা জনার আশীর্বাদ বাইশ বারোটা একুশ চলে খুশি হতো সবাই আমরাও আশা করেছিলাম আমিও সব বলেছিলাম যে আমাদের কুড়ি একুশটা অন্তত হবে ভোট আমরা প্রচুর পেয়েছি আর কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি ছিল বলে মানুষ ভোট দিতে পেরেছে কিন্তু কিন্তু কেন্দ্রীয় বাহিনী গুন্ডাদেরকে তো দমন করতে পারে মানে করার সুযোগ দেয়নি তারা রাজ্য পুলিশ দ্বারা পরিচালিত হয়েছে মুক্তিবে সঙ্গে লোকসভা ও জেলা দুটো হয়ে গেছে আমার জেলায় তো। 16টার মধ্যে 15টা বিধানসভায় জিতেছি। নন্দীগ্রামের উন্নয়নের কেন্দ্রীয় সরকারে যে উন্নয়ন করা উচিত সেগুলো নিশ্চয় করবে। কেন্দ্রীয় সরকারের যেটা রেল প্রজেক্টের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে নন্দীগ্রাম দেশপ্ৰাণ রেল প্রজেক্ট যাতে শেষ হয় করবে এবং আমরা যেহেতু জাতীয় জলপথের মধ্যে নন্দীগ্রাম হলদিয়া এখানে তো এটা জাতীয় জলপথ এখানে রাজ্য সরকারের কোনো মানে সুযোগ নেই সেখানে রামেশ্বরমে যেমন ফোল্ডার ব্রিজ আছে আমরা করার জন্য অনুরোধ করব আমাদের এমপির মাধ্যমে এবং আমরা তো বরাবরই করি বরাবরই আমরা করি মূল উন্নয়ন তখনই হবে যখন এখান থেকে মমতা ব্যানার্জিকে বিদায় দিতে পারবো আমরা নব্বইটা বিধানসভাতে এগিয়ে আছি রাজ্যে একশো ছেচল্লিশটা বিধানসভাতে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমাদের আর দু পার্সেন্ট ভোট বাড়ালে একশো ছেচল্লিশটা বিধানসভা আমরা জিতে যাব নব্বইটা বিধানসভা ধরে রেখে আরও আটান্নটা বিধানসভাতে আমাদেরকে মানুষের আস্থা অর্জন করে এগোতে হবে এবং মানুষের আস্থা তো আছেই ত্রুটিমুক্ত নির্বাচন করতে হবে আর সংখ্যালঘু ভাইদের বুঝতে হবে ইমামদের কথায় ভোট দিয়ে দিলেন তারা সবচেয়ে বেশি অবহেলিত শিক্ষিত সংখ্যালঘুরা চাকরি পায়নি পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে গেছে এই মামলাগুলোতে দেখবেন অধিকাংশ সংখ্যালঘুরা যুক্ত এদের তৃণমূলের দ্বারা তৃণমূল এদের ব্যবহার করছে গুন্ডামির কাজে এগারো জন সংখ্যালঘু নেতা নন্দীগ্রামের দেবব্রন্ত মাইতি মার্ডার কেসে এলাকার বাইরে আছে তাদের খোঁজও নেয় না মমতা ব্যানার্জি বা তার ভাইপো তাই রথিবেলা আড়ির খুনিদের যথোপযুক্ত শাস্তি এবং নিরপেক্ষ তদন্তকারী সংস্থার মাধ্যমে যাতে তদন্ত হয় তার জন্য আমি এর আগেও লড়েছি আগামী দিনেও লড়ব এর জন্য কারোর সার্টিফিকেট কারো অনুমোদন আমার লাগে না এখানকার মানুষ আর শুভেন্দু অধিকারী একাত্ম সেই কারণে দু হাজার একুশেও তারা এত কাণ্ডের পরেও ভোট দিয়েছে এবারেও কম সন্ত্রাস হয়নি এবারে পুলিশ যেভাবে সন্ত্রাস করেছে আপনি অবাক হয়ে যাবেন ফিফটি সেভেন এফআইআর লজ বাই দি মমতা পুলিশ ডিউরিং ইলেকশান পিরিয়ড এগেনস্ট নন্দীগ্রাম মানে আমাদের পার্টির কার্যকর্তা পোলিং এজেন্টের বাড়িতে ঘুমাতে দেয়নি কাউন্টিং এজেন্টে যারা যাবেন তাদেরকে হাইকোর্ট থেকে প্রোটেকশান এনে কাউন্ডিকে পাঠাতে হয়েছে প্রত্যেকটা জায়গায় এই পাড়াতে আপনি মহিলারা অভিযোগটা শুনুন প্রত্যেকে বলছে যে আমাদের রাত্রিবেলা কাউকে ঘুমাতে দিচ্ছে না কোনো বাড়িতে পুরুষ নেই অথচ যারা খুনি গড় এড়িয়া থেকে এসে খুন করে দিয়ে চলে গেলো তাদের একজনকেও গ্রেপ্তার করা হয়নি তাদেরকে বরঞ্চ জামাই আদরে ভোটের দিন পুলিশ তাদের প্রোটেকশন দিয়ে দিয়ে এলাকায় ঘুরিয়েছে ভোট দিতে নিয়েছে সামনে পিছনে পুলিশ দিয়ে ষোলো জন আইপিএস কে পাঠিয়েছিল তারপরেও তারপরেও আট হাজার ভোটে হেরেছে এখানে ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে হেরেছে সব বিধানসভায় হেরেছে ননদিগ্রামে নির্বাচনের পরে বোমা বিস্ফোরণ আমাদের এগুলো লাগে না আমাদের এগুলো না ননদিগ্রামের জনগরি আমাদের সঙ্গে আছে আমাদের এখানে বোমা গুলিটুলি লাগে না আর আমি এর বিরোধী যদি কেউ করে থাকে তার দায়িত্ব পুলিশ প্রশাসন দেখবে আমাদের আমরা দল তাদের কোনো সমর্থন করি না করি না না তুমি আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন